ট্রাইব্যুনালে কি হলো সোমবার? জুলাই গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি কি পেয়েছে হাসিনা, নাকি খালাস পেয়ে গেলেন তিনি? এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত নানা হিসাব নিকাশ চলছে অনেকের মনে। 2024 সাল পর্যন্ত থাকা সরকার প্রধান শেখ হাসিনা নিজের বক্তব্যে বলা কথাগুলো কি কাল হয়ে দাঁড়ালো? শেখ হাসিনার বক্তব্যে বলা কথাগুলোই কি হুকুম হিসেবে তুলে ধরা হয়েছে ট্রাইব্যুনালে? আইন অনুযায়ী শেখ হাসিনার দায় কি এড়াতে পেরেছে সুপেরিয়র কমান্ডার? বিস্তারিত নিয়েই আজকে আমাদের এই ভিডিও। 14 জুলাই 2024 শেখ হাসিনার এই বক্তব্যকে জুলাই গণহত্যাকাণ্ডের প্রযোজনা, উস্কানি ও ষড়যন্ত্র হিসেবে উপস্থাপন করেছেন প্রসিকিউশন। অভিযোগে বলা হয়েছিল, গণভবনে বসেই শিক্ষার্থীদের রাজাকার বলার মাধ্যমেই আইন শৃঙ্খলা বাহিনী বা রাষ্ট্রতন্ত্র ব্যবহারের পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের উস্কে দিয়েছিলেন শেখ হাসিনা। তিনি আরও জানান, মামলাটি তদন্ত করতে লেগে গিয়েছে প্রায় 5 মাসেরও অধিক সময় এবং যে প্রতিবেদনটি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে তার আকার প্রায় 8,500 পৃষ্ঠারও অধিক। সোমবার শেখ হাসিনা সহ তিনজনের বিচারের রায় হয়েছে সুনির্দিষ্ট 5টি অভিযোগে। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, জুলাই গণহত্যার প্রধান মাস্টারমাইন্ড শেখ হাসিনা, যা বাস্তবায়ন করেছিলেন তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এমনকি এই অভিযোগটি প্রমাণ করতে ফরেন্সিক করা কয়েকটি ফোন আলাপ ট্রাইব্যুনালে উপস্থাপন করেন প্রসিকিউশন। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।